হাসনাতের আসনে নতুন প্রার্থী ভেড়াচ্ছে বিএনপি। Cumilla-4 ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুমিল্লা-৪ আসনের রাজনীতি এখন চরম উত্তাপ। শুরু থেকেই এই আসনের আলোচনার কেন্দ্র ছিলেন বিএনপি মনোনীত প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সী ও জাতীয় নাগরিক পার্টির প্রার্থী হাসনাত আব্দুল্লাহ। কথা লড়াই, পাল্টাপাল্টি অভিযোগ আর রাজনৈতিক উত্তাপের মধ্যে এবার বড় মোড় নিল পরিস্থিতি। ঋণখেলাপির তথ্য গোপনের অভিযোগে বিএনপি প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সীর মনোনয়ন বাতিল করেছে নির্বাচন কমিশন। আদালতের দ্বারস্থ হয়েও প্রার্থীদের ফিরে না পাওয়ায় এখন অনিশ্চয়তা বিএনপি। ফলে প্রশ্ন উঠছে, হাসনাত আব্দুল্লাহর শক্ত অবস্থানে বিপরীতে নতুন প্রার্থী নামাতে যাচ্ছে কি বিএনপি? বিস্তারিত জানাচ্ছে আমাদের প্রতিনিধি।
কুমিল্লা-৪ আসন ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে যেটিকে ঘিরে শুরু থেকেই রাজনৈতিক উত্তাপ তুঙ্গে। বিএনপি মনোনীত প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সী ও জাতীয় নাগরিক পার্টির তরুণ নেতা হাসনাত আবদুল্লাহর চলছিল প্রকাশ্যে বক্তব্যের লড়াই। কিন্তু নাটকীয় মোড় নেয় পরিস্থিতি যখন ঋণখেলাপির তথ্য গোপনের অভিযোগে মঞ্জুরুল আহসান মুন্সী মনোনয়ন বাতিল করে নির্বাচন কমিশন সিদ্ধান্তের বিরুদ্ধে আদালতে গেলেও শেষ পর্যন্ত প্রার্থিতা ফিরে পাননি তিনি। মনোনয়ন বাতিল মঞ্জুরুল আহসান মুন্সী বিএনপি মনোনয়ন বাতিল হলেও থেমে নেই আইনি লড়াই। বিএনপি নেতা মঞ্জুরুল আহসান মুন্সী এখনও বলছেন তিনি ন্যায় বিচার পাবেন। তবে নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে, ততই বাস্তবতা মেনে নতুন কৌশলে যেতে হচ্ছে বিএনপিকে। দল সিদ্ধান্ত নেবে, তবে কুমিল্লা-৪ আসন ছাড় দেওয়া হবে না। এদিকে মনোনয়ন জটিলতার সুযোগ কাজে লাগাতে মাঠে সক্রিয় হয়ে উঠেছেন জাতীয় নাগরিক পার্টির প্রার্থী হাসনাত আবদুল্লাহ। স্থানীয় পর্যায়ে গণসংযোগ বাড়ানোর পাশাপাশি তিনি নিজেকে তুলে ধরছেন পরিবর্তনের প্রতীক হিসেবে। হাসনাত আবদুল্লাহ জাতীয় নাগরিক পার্টির রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দ্রুত বিকল্প প্রার্থী চূড়ান্ত না করলে কুমিল্লা-৪ আসনে বড় ধাক্কা খেতে পারে দলটি। ইতিমধ্যেই আলোচনায় এসেছে একাধিক সম্ভাব্য প্রার্থী নাম। দলীয় হাইকমান্ডের সঙ্গে স্থানীয় নেতাদের দফায় দফায় বৈঠক চলছে বলে জানা গেছে। এই আসনে বিএনপির জন্য সময়টাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, নতুন প্রার্থী কে হচ্ছেন আর কি তিনি হাসনাত আবদুল্লাহর জনপ্রিয়তার মোকাবিলা করতে পারবেন? সব মিলিয়ে কুমিল্লা-৪ আসন এখন শুধু একটি নির্বাচনী এলাকা নয়, বরং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের গুরুত্বপূর্ণ রাজনৈতিক পরীক্ষাগুলোর একটি।
আইনি লড়াই, প্রার্থী সংকট আর মাঠের রাজনীতি সব মিলিয়ে কুমিল্লা-৪ আসনের বিএনপির সামনে সময় এখন বড় চ্যালেঞ্জ। নতুন প্রার্থী দিয়ে ঘুরে দাঁড়াতে পারবে কি দলটি, নাকি হাসনাত আবদুল্লাহ এগিয়ে যাবেন, সেদিকেই তাকিয়ে রাজনৈতিক অঙ্গন। নির্বাচন সর্বশেষ আপডেট পেতে চোখ রাখুন NewsCraft BD। আমি ছিলাম মোহাম্মদ বাইদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।